এই কয়েকদিনে মাংস খেতে খেতে ফেট আপ হয়ে গেছে, কারণ মাংস আর ভালো লাগে না। তাই বিকল্প হিসাবে মূলাটাকে বেছে নিলাম, কারণ মূলায় প্রচুর পরিমাণে ভিটামিনে ভরপুর। এতে রয়েছে calcium, magnesium, vitamin C, vitamin B. আর এ সবজিতে ক্যালোরি কম, ফাইবার বেশি। এই কারণেই ওজন কমাতে এই সবজি খুবই খুবই উপকারী। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। যদিও বা মূলা শীতকালীন সবজি, তবে ঢাকা শহরে শীতকালীন ছাড়াও সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়।